ইমাম মেহেদী নামে গান গাইয়া।
রাজবাড়ী জেলার গোয়ালন্দে বিতর্কিত ধর্মীয় নেতা নুরুল হক ওরফে নুরাল পাগলার কবর ভেঙে জনতা দহন করেছে। শুক্রবার দুপুরে জুমার নামাজের পর গোয়ালন্দ পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের জোরান মোল্লাপাড়া এলাকায় এই ঘটনা ঘটেছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা নাহিদুর রহমান এ তথ্য নিশ্চিত করেন। নুরাল পাগলা নিজেকে ইমাম মাহদী দাবি করতেন। তিনি ভক্তদের জন্য আলাদা কালেমা তৈরি করেছিলেন, যা ইসলামিক ধারার সঙ্গে সম্পূর্ণ অমিল। জীবদ্দশায় তিনি নিজের কবরকে কাবার আদলে তৈরি করেন এবং কবরের উপর ইমাম মাহদীর কবর লেখা সাইনবোর্ড স্থাপন করেছিলেন। এছাড়া তিনি পবিত্র কোরআনকে অবমাননা করে ভোজ পাতা বা মূল্যহীন হিসাবে প্রদর্শন করতেন। স্থানীয় সূত্রের বরাতে জানা যায়, উনিশশো আশির দশকে নুরাল পাগলা নিজের বাড়িতে দরবার শরীফ স্থাপন করেন। সেখানে তিনি নিজেকে ইমাম মাহদী দাবি ও নতুন কালেমা আবিষ্কার করেন। এমন কর্মকাণ্ডের কারণে তিনি দীর্ঘদিন ধরে এলাকায় বিতর্কিত ব্যক্তিত্ব হয়ে ওঠেন। তার মৃত্যুর পরও কার্যক্রম থেমে থাকেনি। তার ছেলে মেহেদী নূর তারেজ ঢাকায় বসে ধর্মীয় কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছিলেন এবং বাবার নামে দরবার শরীফ পরিচালনা করে ভক্ত সংখ্যা বাড়াচ্ছিলেন। গত তেইশ আগস্ট বার্ধক্যজনিত কারণে নুরাল পাগলা মারা গেলে ভক্তরা রাতের আধারে বারো ফুট উঁচু বেদি তৈরি করে কবর দেন, যা কাবার নকশায় সাজানো হয়। স্থানীয় মুসল্লি ও আলেম সমাজ কবরে এই অবমাননার বিরুদ্ধে বারবার প্রশাসনের কাছে অভিযোগ জানালেও কার্যকর ব্যবস্থা নেওয়া হয়নি। উত্তেজনা বৃদ্ধির কারণে শুক্রবার জুমার নামাজের পর গোয়ালন্দ আনসার ক্লাব মাঠে পূর্ব ঘোষিত বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। ইসলামী দল, স্থানীয় বিএনপি ও জামাতে ইসলামী নেতারা বক্তব্য দেন। বক্তারা বলেন, কাবার অনুকরণে কবর তৈরি করা ইসলাম বিরোধী। সমাবেশ শেষে উত্তেজিত জনতা দরবারে প্রবেশ করতে চাইলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বাধা দেয়। এরপর সংঘর্ষে লাঠি, সোঁটা, শাবল ও হাতুড়ি নিয়ে দফতরে প্রবেশ করা হয়। ভবন ভাঙচুর ও অগ্নিসংযোগের পর তারা নুরাল পাগলার কবর খুঁড়ে লাশ উত্তোলন করে পদ্মার তীরে নিয়ে গিয়ে আগুনে পুড়িয়ে দেয়। এই ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনা ও আলোচনার সৃষ্টি হয়েছে। হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব শেখ হারুন ইজহার বলেন, সাধারণ জনগণ শিরক ও ধর্মবিরোধী কর্মকাণ্ডে প্রতিবাদ করার অধিকার রাখে, তবে এটি মানবিক ও ইসলামী সীমার মধ্যে থাকা উচিত। লাশ উত্তোলন ও দহন ইসলাম সমর্থন করে না। ইসলামী আলোচক মাওলানা আবু মোহাম্মদ রাহমানী বলেন, নুরাল পাগলার কর্মকাণ্ড মুসলিম হৃদয়ে ক্ষোভ সৃষ্টি করেছে, তবে প্রতিবাদ কোরআন ও সুন্নাহর সীমার মধ্যে হওয়া উচিত। মিডিয়ার হাইলাইট করা ঘটনায় প্রায়শই উত্তেজনা বাড়াচ্ছে। ঘটনার পর গোয়ালন্দ ঘাট থানার উপপরিদর্শক সেলিম বাদী হয়ে প্রায় সাতশো অজ্ঞাতনামা ব্যক্তির বিরুদ্ধে মামলা করেছেন। অভিযোগে পুলিশের উপর হামলা, সরকারি দায়িত্বে বাধা, সরকারি সম্পত্তি ভাঙচুর ও অগ্নিসংযোগ উল্লেখ করা হয়েছে।
পর্যবেক্ষকরা বলছেন, উত্তেজনার মূল কারণ প্রশাসনের পূর্ববর্তী গাফিলতি। ইসলাম বিরোধী কর্মকাণ্ডের বিরুদ্ধে জনতার প্রতিক্রিয়া স্বাভাবিক, তবে তার শরীয়তের সীমা অতিক্রম করলেই ইসলাম নয়, বরং ইসলাম বিরোধীদের শক্তিশালী করে। এ ঘটনায় প্রশাসন, রাজনৈতিক দল ও সমাজের নেতৃবৃন্দকে ভাবতে হবে কিভাবে শরীয়তের সীমারেখার মধ্যে থেকে সমস্যার সমাধান করা যায়, যা ভবিষ্যতে এমন ভয়াবহ ঘটনা না ঘটে। দিলরুবা তন্নি, ভোরের আকাশ।